ক্যামেরা। তো এটার আইপিটা ডিফল্ট থাকে ওয়ান নাইনটি টু একশো আটষট্টি। তো এইটাকে এটাকে আইপিটাকে চেঞ্জ করব। তো লাগিয়ে দিলাম। এবার আমি কম্পিউটারে চলে যাব। এই যে এই কেবিলটা গেছে পিও সুইচ, এখানে পিও সুইচ থেকে একটা এসেছে আমাদের এই যে এনভিআরের এখানে, এই আমাদের মনিটর আছে।
আসবে না তাহলে
এবার আমরা ডিফল্ট আইপি করলাম, একটু দেরি হবে।
এসির মধ্যে।
তো এখন এরকম চলে এসছে। এবার আমরা পাসওয়ার্ড দেবো, যে কোনো একটা পাসওয়ার্ড দিলেও হবে। যেরকম বলেছে নিচে আছে এইগুলো, এই যেরকম বলেছে এই হিসাবে এই হিসাবে আইপি দিতে হবে। আমরা দিলাম U T S at the rate one two three. এবার এগুলো একটা করে যা কিছু একটা লিখে দিতে হবে সব।
হ্যাঁ, না আমি নেই নেবো, এক্ষুনি নেবো, এই তো।
মেল আইডি না দিলেও হবে। এবার ক্যামেরাটা খুললো, একটু দেরি হবে যেহেতু স্লো নেট। এবার কনফিগারেশানে গেলাম, এই কনফিগারেশানে গেলাম, এবার আইপিটাকে চেঞ্জ করব।
লাস্ট সাঁত্রিশ।
হয়ে গেল। এবার আমরা রিবুট করে দেবো, কিছুক্ষণ বাদে ঠিক হয়ে যাবে। আচ্ছা, আইপিটা হয়েছে কি না, এরপর আমরা দেখবো আইপিটা ঠিক হয়েছে কি না। তার জন্য আমরা উইন্ডো আর মারলাম। এবারে এই যে হ্যাঁ ওই আইপিটা মারলাম, এখানে কি আসছে, হ্যাঁ এই যে সিগন্যাল আসছে, Ping reply আসছে, তার মানে আইপিটা ঠিক আছে, আইপিটা চেঞ্জ হয়ে গেছে।
Ping reply.
এবার আমরা সিসিটিভি মনিটরে চলে এলাম। তো রাইট ক্লিক রাইট ক্লিক করলাম, মেনুতে গেলাম, প্যাটার্ন চাইছে, প্যাটার্ন দিয়ে দিলাম। এবার আমরা যাব কনফিগারেশানে। কনফিগারেশানে যাওয়ার পরে যাব নেটওয়ার্ক। নেটওয়ার্ক এটা হচ্ছে কি আমাদের এনভিআরের আইপি। তো আমরা ক্যামেরার আইপির জন্য যাব ক্যামেরায়। তো এখানে এগুলো আগে ক্যামেরায় অ্যাড হয়ে আছে। তো এখানে এই যে সাঁইত্রিশ এসছে, এটা আমরা রিপ্লেস করলেও চলে আসতো, অটোমেটিক চলে আসছে, না এলে আমরা এই রিপ্লেস করতাম। রিপ্লেস করার পরে আসবে। এবার এই যে ডুগডুগি দেখাচ্ছে এখন, তো ডুগডুগিটা কেটে যাওয়ার পরে এখানে ডবল ক্লিক করলে এটা অ্যাড হয়ে যাবে। তো এখন ডুগডুগি ডুগডুগিটা এখনও আছে, এবারে আমরা ডবল ক্লিক করব, করলে এখানে সাঁইত্রিশটা অ্যাড হয়ে যাবে। এই যে কানেক্টেড দেখাচ্ছে, গ্রিন হয়ে গেছে, মানে এবার চলছে। তো আমি লাইভে যাব, এই যে এখানে চলছে, ঠিক আছে। তো এই হলো ভিডিও, thank you.